বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Pakhi Porano.
সুইজারল্যান্ডের জনপ্রিয় খাবার কি? কিংবা আর্জেন্টিনায় কোন জায়গা আছে যেখানে হনিমুন করতে যাওয়া যায়? অথবা বাংলার কোন জেলায় মিষ্টি বিখ্যাত? কোন জায়গায় পুজোর সময় আলোর শোভা সব থেকে সুন্দর? কোন জায়গায় সমুদ্রের জল বেশি নীল? কোন দেশে সূর্যোদয় আগে হয়? কিংবা পৃথিবীর শ্রেষ্ঠ শাসককে? সব মুখস্থ হয়েছে কি? হ্যাঁ, হয়েছে মনে হয়। আসলে সেই যে একটা পাখি পড়ানোর প্রবাদ আছে, সেটাকেই বাস্তবে এনে রেখেছেন প্রশান্ত গুপ্ত। তিনি একটি কাকাতুয়া সংগ্রহ করে তাকে এক মাস আটকে রেখে তার উপরেই অকথ্য অত্যাচার করেছেন। তাতে পাখির অবস্থা খুবই শোচনীয়। কাকাতুয়ার নাম রেখেছেন পার্বতী। অদ্ভুত মিশুকে স্বভাবের এই পাখি। পাখিদের জগতেও যে এমন মিশুকে স্বভাব আছে, তাই পার্বতীকে না দেখলে বোঝার উপায় নেই। সবার প্রিয় পার্বতী, কিন্তু সবার প্রিয় হতে গেলে এই সমস্যা। তার ক্ষুদ্র মস্তিষ্কে এত কিছু স্মৃতি রাখা কি সম্ভব? তবুও তাকে সবার সাথে মিশে যেতে হয়। তিনবেলা খাবার জন্য মানুষের পরিবারে তার এই নিঃস্বার্থ বিনোদন। পাখিটির মধ্যে যে প্রাণ আছে তাতে চেতনা কম, তাই বোধহয় সে জানে না যে কর্ম করলে তা ফলে রূপায়িত হতে পারে। কিন্তু তার নিশ্চয়ই একটা মন আছে।
সেটা ক্ষুদ্র হয়েও অনুভূতিপ্রবণ। তাই সে বিকট আওয়াজে ভয় পায়, চিৎকার করে, আলো দেখলে নিজের ডাকে গান গায়, অন্ধকারে সাবধানী হয়ে কুঁকড়ে থাকে। মানুষের সাথে একটু বিশ্বাস গড়ে উঠলে সাহসও পায়। কিন্তু এই পক্ষীর সব থেকে কাঙ্ক্ষিত যা, তা হল মুক্তি। সে ভাবে যদি একবার এই খাঁচার দরজা খুলে যায় তাহলে সে পাখা মেলে উঠতে পারে। অতি ক্ষুদ্র তো জীবন, কিন্তু ওই মুক্তি যে তার ভাগ্যে নেই তা সে বুঝতে পারে কিছুটা। কিন্তু তবুও জেদি মনে খাঁচার তার কামড়ায়, ভাবে শরীর ত্যাগেই হয়তো তার মুক্তি। বিফল হলে সে আর চেষ্টা করে না। সে চিৎকার করে আওড়াতে থাকে সেই সব মুখস্থ উত্তর, যা তাকে প্রশান্ত মাঝে মধ্যে সপার্ষদে প্রশ্ন করে।
চন্দন নগর।
তার প্রশ্নগুলো মনে নেই, শুধু উত্তরগুলো মনে আছে। সে ভাবে যত দ্রুত, যতবারই শেখানো বুলি আওড়ানো যাবে তত শীঘ্র হয়তো তার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। কিন্তু হায়, কে বোঝে তার মনের কথা? যারা অতি বোদ্ধা তারা মনে করে এই খাঁচার জীবনই এখনকার পাখিদের জন্য শ্রেয়। তাই তার বাঁধন ও দেখাশোনা, সেবা শুশ্রূষা এবং পর্যবেক্ষণ নির্ভর করে দেয়। আর তার ফলে পাখির তো স্বাধীনতা হরণ করা হয়েছিলই, এখন মানসিক শান্তিটুকুও নষ্ট হয়। প্রতি রবিবার একটা করে নতুন নতুন প্রশ্নোত্তরের শিখন প্রক্রিয়া চলে। সেই ক্লাস খোদ প্রশান্তবাবু নেন। কাকাতুয়ার আহারের সময় বাঁধা। পার্বতী বলে ডেকে খাঁচার ভিতর বিশেষ পদ্ধতিতে খাবার ঢুকিয়ে দেন প্রশান্তবাবু। এইভাবেই পার্বতীর দিন কেটে যায়।
অদ্ভুত না?
পার্বতীকে দেখিয়ে বলে ওঠেন প্রশান্তবাবু।
অদ্ভুত মানে সো কিউট। কোথা থেকে পেলে এই জিনিস?
মার্কেটে একজন এসেছিল, সেখান থেকেই।
দেখো না, আরে দেখো না, যদি আমার জন্য একটা জোগাড় করা যায়।
ঘরে অতিথি এসে আবার ফিরে যায়, কিন্তু পার্বতী বদ্ধই থেকে যায়। এমন একটা সময়ও ছিল যখন পার্বতী একা একাই ঘুরত, এদিক থেকে ওদিক, এই ডাল থেকে ওই ডাল।
কিন্তু চোরা শিকারীর দল বড় পাজি। কোনো এক জাগ গাছের কোটরে খাবারের অন্বেষণে ধরা পড়েছিল সে একাকী। ভেবেছিল তার উপকারী হয়েছে, মুক্ত হয়েছে সে, কারণ খাবার অন্বেষণ করার শেষ হয়েছে তার। কিন্তু এই কারারুদ্ধ জীবন বড়ই বেদনাময়। পরে তাই তার খাবারের থেকেও মুক্তিটাই বেশি ভালো বলে মনে হয়েছে।
এই নে পার্বতী, পার্বতী তোর জন্য আজ আপেল এনেছি, এনে খা।
পার্বতী ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে সশব্দে তা ভক্ষণ করে নেয়। অবশেষে তার খাদ্য পাচনরত অবস্থায় তার দিক থেকে ধেয়ে আসে আরও এক প্রশ্ন।
বল তো পার্বতী, সুইজারল্যান্ডে জনপ্রিয় খাবার কি?
পার্বতী বলে দেয়, খাদ্য সুখ ইন্দ্রিয় সুখের মতন, কিন্তু সঙ্গী সুখের মতন না। দেহের যা কিছু চাহিদা আছে সেগুলো মেটাতে গেলে শুধুমাত্র খাদ্য দিয়ে তা মেটে না। অন্যদিকে মনের যে স্বাধীন সত্তা আছে তা অজ্ঞানতার অন্ধকারে মেলে কি? মানুষই এর সমাধান করতে পারে না, পার্বতী তো একটা ক্ষুদ্র পাখি মাত্র। এক মাস অতিক্রান্ত। ইতিমধ্যে প্রশান্তর বাড়ি একটা পর্যবেক্ষণের স্থান রূপে চিহ্নিত হয়েছে। সর্বত্র একটা আলোড়ন ছড়িয়ে গেছে। ব্লগার, সাংবাদিক থেকে শুরু করে সকলের ভিড় জমে যায় এখানে।
Hello guys, welcome to my YouTube channel. আপনারা দেখছেন সেই আশ্চর্য পাখি শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলে।
সবাই প্রাণপণে এসে দেখতে চায় এই পাখির কাণ্ড কারখানা। পাখি এক কোণে বসে থাকে প্রতীক্ষায়, কখন তাকে প্রশ্ন করা হবে, কারণ এখন তার ওড়ার শক্তি অনেকটাই কমেছে। পাখা যেন ভারী হয়ে এসেছে। সে আর আগের মতন উঠতে চায় না, আর অপ্রয়োজনীয় শব্দও করে না। তার শুধু একটাই স্বপ্ন, কিভাবে সে উড়ে খাঁচার বাইরে যাবে। আর একঘেয়ে পাখির খাবার আর ভালো লাগে না। সবার হাতে তার খেতেও ইচ্ছে করে না আর। একমাত্র যে গৃহকর্ত্রী, তার হাতে খেতে খুব আগ্রহ জাগে তার। কিন্তু এখন সে মায়াও ঘুচে গেছে। সে চায় অনেকটা আকাশ মনে মনে, তাতে যদি সুন্দর হতে হয় কিংবা মানিয়ে নিলে তাকে ছেড়ে দেয় অন্যত্র।
কিন্তু বিধাতার অদ্ভুত এক খেলা, সে যত মানিয়ে নেয় মালিক আর মালকিন তত যেন মনে করে পাখি পোষ মেনে গেছে। কিন্তু পাখির মনে যে কি চলে, কি যে তার প্রয়োজন, সে খবর কেউ নেয় না। টিভি স্ক্রিনে কার্টুনে মাঝে মধ্যে পাখিদের দল ফুটে ওঠে। সেটা দেখে পার্বতীর মন আরও নরম হয়ে যায়, তার চোখেও জল আসে। এইভাবে এক সপ্তাহ কেটে যায়। সে শরীরে এক নিদারুণ কষ্ট অনুভব করতে থাকে, কিন্তু সে তা ব্যক্ত করতে পারে না। আরে বাবা, ও তো আর মানুষ নয় যে সবার কাছে নিজের কষ্ট প্রকাশ করবে। তাই যতক্ষণ না মালিক পক্ষ স্বচক্ষে তার অবস্থা প্রত্যক্ষ না করবে, ততক্ষণ কোনো সুবিধা সেখান থেকে আসবে না। ঠিক তাই হলো। একদিন পার্বতীর খাবার পড়ে রইল পাত্রেতেই। পরপর 3 দিন এমন হতে একজন পক্ষী বিশারদ তাকে দেখতে এলেন। আসলে পাখির ওই মুখস্থ বিদ্যা যদি না স্তব্ধ হতো, তাহলে বোধহয় তার চিকিৎসার জন্য লোক আসত না তার কাছে। চিকিৎসক এসে প্রশ্ন করলেন।
দেখি পার্বতীর কি হয়েছে, দেখি একবার।
তিনি পাখিটাকে খাঁচা খুলে নাড়লেন, দেখলেন ভীষণ জ্বর হয়েছে। এর বর্তমান চিকিৎসা একমাত্র ওষুধ সেবন, কারণ সঠিক পথ্য না দিলে পাখি ডানাও নাড়বে না, কথাও বলবে না। তাই সে ব্যাগ থেকে ওষুধ বের করার জন্য তাকে খাঁচার মধ্যে রাখল, কিন্তু দ্বার রুদ্ধ করল না। সেই অবস্থাতেই পাখি পড়ে রইল। চিকিৎসকের মাথা নত হল ব্যাগ থেকে পার্বতীর সঠিক ওষুধ সন্ধানের জন্য। এমন সময় পার্বতীর চেতনা যেন ফিরে এলো খানিকটা। কোনো শুভকর্মের জন্য তার আর বিন্দুমাত্র সময় নষ্ট করার ইচ্ছা হল না। তার দেহ খাঁচার মধ্যে জড়বৎ আকারে পড়েছিল, কিন্তু এই সময়, এই মুহূর্তে সে চঞ্চল ও উতলা হয়ে ডানা ঝাপটিয়ে সেই শেখানো প্রশ্নের উত্তরগুলো আওড়াতে আওড়াতে চলে গেল বারান্দার জানলার দিকে। কিন্তু সব জানলা খোলা নয়, তাই পাশের জানলার কাছে খোলা অংশটা সে দেখতে পেল। সেই অংশে এসে সে উড়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করতে থাকল। যখন তাদের সঙ্গী সাথী প্রায় সকলে এসে পড়েছে, তখন পার্বতী রুগ্ন দেহে আরও একবার মুক্তির চেষ্টা করল।
ভাগ্য এইবার সঙ্গ দিল তার। জানলার কপাট অনেকটাই খুলে গেল। সে জানলা দিয়ে বেরিয়ে উড়ে গেল আকাশের উদ্দেশ্যে। খোলা মাঠ, প্রান্তর সব ঠেলে সে উড়ে চলল ঠিক আগের মতো। কিছুক্ষণ বাদে তার তেষ্টা পেল, কিন্তু এখন আর তেষ্টা পেলেই কি, হাতের কাছেই সে জল পাবে, কারণ এখন যে সে আর খাঁচায় বদ্ধ নেই, সে জীবনের চরম বাস্তবতার সম্মুখীন। তার এখন হুটহাট কোথাও বসতে ইচ্ছা করে না, কারণ এদেশের শিকারীদের ওপর তার ভরসা হয় না। কখন যে তাকে আবার ধরে সেই খাঁচাতেই ভরে দেবে তা যে কেউ জানে না। ব্লগারের দল মাঝে মধ্যে এখন প্রশান্তদের বাড়িতে খবর নেয়।
সেই কাকাতুয়া এখন কেমন আছে?
তারপরে যখন জানতে পারে যে পাখি উড়ে গেছে, তখন তারা বিমর্ষ হয়ে পড়ে। প্রশান্তর স্ত্রী একখানা বই নিয়ে মেতেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী। আসলে বাড়ির মধ্যে থাকা কোনো পোষ্য হঠাৎ করে হারিয়ে গেলে মন খারাপ হয় বই কি, তাই পুস্তক পাঠে মনোনিবেশ করেছেন দিন কতক। পাঠ শেষ করে তিনি প্রশান্তর উদ্দেশ্যে একবার বললেন,
যাক, পালিয়েছে, ভালোই হয়েছে।
পাখিটি একটা নতুন অঞ্চল পেয়েছে। সেই অঞ্চলে একটা পচা ডোবা আর গ্রাম্য ঝোপঝাড়যুক্ত জঙ্গল আছে। সেখানে পাখি উড়ে গিয়েছে। নিঃশব্দে সেখানে অবস্থানরতা সে। তবু মাঝে মধ্যে তার মালিক বাড়ির স্মৃতি মনে পড়ে, আর তখনই সেই কাকাতুয়া বলে ওঠে কয়েকটি শব্দ।
রস্তি, মালডিভিস, জানাই, মনোহরা, চন্দন নগর, ক্যাবিয়ান, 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 জানার, আলেক, জানার।
শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Pakhi Porano. গল্প পাঠে অন্বেষন সরকার, প্রশান্ত গুপ্তর চরিত্রে অর্ণব মুখোপাধ্যায়, অতিথির চরিত্রে স্মরজিৎ ঘোষ, পক্ষী বিশারদের চরিত্রে সাত্যকি ঘোষ, ব্লগারের চরিত্রে অভীক জেঠি, প্রশান্তর স্ত্রীর ভূমিকায় মুনা চ্যাটার্জি এবং কাকাতুয়ার ভূমিকায় মুনা চ্যাটার্জি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।